কোন সাহাবীর কবর আল্লাহর কুদরতি ভাবে দাফন হয়েছিল? পৃথিবীর কোন মানুষ দেয় না। ওই সাহাবীর নাম কি? ওই সাহাবী এমন একজন সাহাবী যেই সাহাবী জান্নাতের ফল খাইতেন দুনিয়ায় বসে। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজির পাঁচশো পঁচাশি পৃষ্ঠার হাদিস বলবো, কাহিনী নয়, গল্প নয়। আমার দয়াল নবীর সরাসরি হাদিস, সাহাবীদের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়া, আমার দয়াল নবী সত্তর জন সাহাবীকে পাঠাইলেন। রিল এবং সাকওয়ান দুইটা গোত্র, দুইটা গোত্রের কিছু লোক মুনাফিকের আইসিয়া বলতেছে, নবী গো, আমাদের গোত্রের মধ্যে নতুন মুসলমান হয়েছে, আপনি কয়েকজন কারি সাহাবী দেন, হাফেজ সাহাবীদেরকে দেন, যেন তারা কোরআন শরীফ শিখাইতে পারে। বলেন নাউজুবিল্লাহ। এরা হলো মুনাফিক। আমার দয়াল নবী তাদের কথা বিশ্বাস করিয়া একজন নয়, দুইজন নয়, সত্তর জন কোরআনের হাফেজ দিয়েছে। এই রিলে এবং জাকওয়ান এই গোত্র, যেই গোত্রের জন্য আমার দয়াল নবী কনাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরা ফিস সুবহি, আমার দয়াল নবী এই রিল এবং জাকওয়ানের জন্য দীর্ঘ একটা মাস ফজরের সময় তাদের জন্য বদদুয়া করেছে। সকলে বলি আমিন। আমার দয়াল নবী বদদুয়া করেছেন, রিল এবং জাকওয়ান কাজটা করছে কি? আমার দয়াল নবীকে বলতেছেন, নবী গো, আমাদের ধর্মের মধ্যে, আমাদের গোত্রের মধ্যে নতুন মুসলমান হয়েছে, কোরআন শিখবে, নামাজ শিখবে, সাহাবীদের। আমার দয়াল নবী তাদের কথা বিশ্বাস করে সত্তর জন সাহাবী দিছে। সত্তর জন সাহাবী নিয়া মাঝখানের মধ্যে তারা আটষট্টি জনকে তারা শহীদ করে ফেলছে, দুইজন মাত্র বাহিনী। বুখারী শরীফে ও বাকিয়া খুবাইব ও যায়েদ ইবনে সান্তা, দুইজন সাহাবী খুবাইব এবং যায়েদ দুইজন সাহাবীকে রাখছে। এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি হারেসাকে বদরের যুদ্ধের ময়দানে শেষ করে দিছে। এই কারণে বনু হারেসার গোত্রের লোকেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মক্কায় কিনে নিল। মক্কার মধ্যে যায় দেখে হেরেমের মাস এখন সম্মানিত মাস, হারাম মাসের মধ্যে হত্যা বিক্রি করা হারাম, সেই কারণে তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখছে। দিন চলে যাচ্ছে, খাবার দেয় না। আমার দয়াল নবীর সাহাবী ক্ষুধার যন্ত্রণায় পিপাসায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই কাফের গোষ্ঠীরা আমারে খাবার দিবে না, পানি দিবে না, আয় আল্লাহ তুমি আমারে খাদ্যের ব্যবস্থা করো। আল্লাহর পয়গম্বরে নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যেই মাত্র আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে জান্নাতের খাবার আঙ্গুর ফল এসে গেছে।
জান্নাতের খাবার এসে গেছে। আর দুই দিন পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হবে। এমন সময় বনি হারিসার একজন কন্যা ছিল, ওই কন্যা তাকায় দেখে, লাকাদ রাআইতু, আমি দেখলাম, কিতফু ইদমির, আমি দেখতেছি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এমন আঙ্গুরের থোকা দেখা যায়। ওমা সামারাতুন ইয়াউমাইদিন বিমাক্কা, ওই দিন এই মক্কা শহরের মধ্যে এই শহর এই ফল ছিল না। ডাক দিয়ে বলতেছে, খুবাইব, এই জান্নাতের ওরকম এত সুন্দর ফল তোমার কে দিল? এদিক দিয়ে তো তালা দেওয়া, গেট লক, কোন মানুষ তোমার খাবার দেয় না, পানি দেয় না, তুমি এইগুলা পাইলা কোথায়? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে হারিসের কন্যা, আমি যে মাওলাকে বিশ্বাস করি, আমি যে মাওলার ইবাদত করি, আমি যে মাওলাকে সাজদা করি, ওই মাওলা আমার জন্য জান্নাতে পাঠাইছে। সেই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র নির্দিষ্ট দিন আসলো, ওয়াদিয়া মক্কার মধ্যে হাজার হাজার কাফের মুশরিক, এমন সময় মাঝখানে নেওয়া হলো। মাঝখানে নিয়া বলতেছে, খুবাইব, তোমার শেষ ইচ্ছা কি? বুখারী বর্ণনা, দাউনি উসাল্লি রাকাতাইন, আমাকে ছেড়ে দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। সুবহানাল্লাহ। এ বাবারা, শেষ ইচ্ছা। এক লোকে একটা মার্ডার করছে, মার্ডার করছে, বলতেছে তোমার শেষ ইচ্ছা কি? জজ সাহেব, আমার শেষ ইচ্ছা হলো আপনার বিবির হাতে একটা ফান খাবো। কইলি তোমার শেষ ইচ্ছা? হ্যাঁ। তো জজ সাহেবের বিবিকে আনা হলো যে তোমার হাতে সে একটা পান খাইবে। কারণ কি, এই লোকটা একটা মানুষকে মার্ডার করছে, মার্ডারের কারণে এই লোকটাকে এখন ফাঁসির কাছে বলতেছে শেষ ইচ্ছা হলো জজ সাহেবের বিবির হাতে একটা পান খাবো। আনা হলো, সে যখন পানটা মুখ দিছে, পানের ফিকটা ফলাইছে জজ সাহেবের বিবির উপরে। জজ সাহেবের রেগে তেলে বেগুনে জ্বলে উঠছে, জ্বলে উঠছে, বলতেছে এত বড় সাহস, তোমার শেষ ইচ্ছা পূরণ করতে যাইয়া তুমি আমার প্রিয়তমার উপরে তুমি পানের পিক ফেললা, তোমার কঠিন সাজা দিব। ওই লোকটা তখন বলতেছে, জজ সাহেব আপনি ভালো করে তদন্ত জেনে নেন, আমারে কেন ফাঁসি দিতেছেন? কারণ আমার বিবির সাথে আরেকজন লোক অপকর্ম করছে, ওই লোকটাকে আমি হত্যা করেছি। এখন আমি এই দৃশ্য দেখে সহ্য করতে পারি নাই, যার কারণে ওই লোকটারে মারছি। আপনার বিবির গায়ে তো কেউ টাচও করে না, শুধু একটা পানের পিক ফেলছে, আপনার এরকম তেলে বেগুনে জ্বলেছে, তাহলে আমি কেমন জ্বলা জ্বলছি? জজ সাহেব এই কথা শুনে বলতেছে, তুমি বেকসুর খালাস, যাও। সুবহানাল্লাহ।
শেষ ইচ্ছা কি? দাউনি উসাল্লি রাকাতাইন। খুবাইব বলেন আমাকে দুই রাকাত নামাজের ব্যবস্থা করে দাও। ওযু করলেন এত সুন্দর করিয়া, নামাজের মধ্যে দাঁড়ায় পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর বলতেছে আল্লাহ মনে হয় এই জীবনের শেষ তোমার কালাম তেলাওয়াত করেছি। রুকু করলেন, সাজদা করলেন, তাশাহুদ পড়লেন, আয় আল্লাহ আমার জীবনের শেষ নামাজ পড়লাম। যখন খুবাইবকে আনা হলো, এমন সময় মুস্তা করবেন। মুস্তা হলো হাদিসের ভাষায় হাত কেটে ফেলা, নাক কেটে ফেলা, বুকটাকে ফারিয়া কলজাটাকে বের করা, এটা হলো মুস্তা। আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিনের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু যখন মুস্তা করবেন, এমন সময় একটা কথা বলছেন, খুবাইব তুমি একটা কথা বলবা, তুমি যদি বলতে পারো তাহলে আমরা তোমাকে সুস্থ সবল অবস্থায় তোমাকে বাড়িতে পাঠাবো। সেটা কি? তো তুমি বলবা আমার জায়গার মধ্যে আমাকে মুস্তা না করিয়া যদি নবীরে মুস্তা করা হইতো কতই না ভালো হইতো। বলি নাউজুবিল্লাহ। এ নবীর আসে, নবীর আসে খুবাইব কি আনসার দিছে দেখেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মক্কার কাফেররা শুনো, আমার খুবাইব একটা মাত্র জীবন, এরকম যদি একশত জীবন হয় একশত জীবন বেঁচে যাবে, আর এর বিনিময়ে আমার দয়াল নবীর গায়ে একটা ফুলের কাঁটা বিদ্ধ হবে, আমি খুবাইব এটা সহ্য করব না। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায়? মোরা কেমনে যাব তোমার কাছে, স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া। আমার নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সবাই মুস্তা করতেছে, হাতগুলা কাটতেছে, জিহ্বা কাটছে, নাক কাটছে, বুকটা ফেরে ফেলেছে। এমন সময় শুলের মধ্যে চড়ে রাখছে, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দীর্ঘ চল্লিশ দিন ওইখানে শুলের মধ্যে চড়ে রাখছে। বলি নাউজুবিল্লাহ। এ বাবার এখান থেকে শিক্ষা, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজির পাঁচশত পঁচাশি পৃষ্ঠার হাদিসগুলো বললাম। এ বাবারা, এখান থেকে একটা শিক্ষা হলো, নবী রাসূলদের লাশ পচে না, গলে না। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলগণ কবরের মধ্যে জিন্দা। আমার দয়াল নবী বলেন তো কবরের মধ্যে জিন্দা না মুর্দা? জিন্দা না মুর্দা?
হায়াতুন নবী। এ বাবারা, সাহাবী খুবাইব চল্লিশ দিন শুলের মধ্যে চড়ানো, লাশের মধ্যে কোনো গন্ধ নাই। চল্লিশ দিন পর মক্কা থেকে একটা লোক মদিনার পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ করিয়া নবীর একজন সাহাবীকে দেখে বলতেছে, হে মদিনাবাসী, তোমাদের একজন সাহাবী খুবাইবকে মক্কার মধ্যে শুলে চড়ে আজ চল্লিশ দিন ওইখানে শুলের মধ্যে চড়ে রাখছে। এমন সময় সাহাবী নবীর কাছে যায় বলতেছেন, নবী গো, আপনার একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাকি শুলের মধ্যে চড়ে রাখছে। আমার দয়া নবী সাহাবীদেরকে এতই ভালোবাসতেন, এই কথাটা শোনার সাথে সাথে আমার দয়াল নবী কাঁদতেছে। আল্লাহু আকবার। আমার দয়াল নবী কাঁদতেছে আর বলতেছে, ও সাহাবীরা, কে পারবা আমার খুবাইবের লাশটা এনে দিতা? এমন সময় চারজন সাহাবী উঠলেন, উঠিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিয়ে আসবো। তারা যখন মক্কার মধ্যে আসলেন, রাতের বেলা যখন মক্কাতে প্রবেশ করলেন, আসিয়া দেখেন চল্লিশ জন যুবক লাশটারে পাহারা দিতেছে, শুলে চড়া রাখছি। এমন সময় নবীর সাহাবীরা যখন আসলেন, কাছে আসিয়া দেখে জান্নাতের ঘ্রাণ বের হইতেছে। কারণ কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী, যে সাহাবী জেলখানায় বসিয়া জান্নাতের ফল খাইতে। সাহাবীরা আসিয়া দেখেন চল্লিশ দিন হয়েছে শুলে চড়াইছে, হাত কেটে ফেলেছে, বুক কেটে ফেলেছে, জিহ্বা কেটে ফেলেছে, দুর্গন্ধ কথার কথা, কিন্তু ওই লাশের মধ্যে থেকে জান্নাতের মেশকাম্বর বের হইতেছে। এমন সময় লাশটা একজন সাহাবী কাঁধের মধ্যে রাখি আরেকজন সাহাবী যখন উপরে উঠলেন, লাশটাকে যখন নামাইলেন, নামায়া যেই মাত্র গোড়ার উপরে রাখলেন, গোড়ার শব্দ হলো রেশা শব্দ, যেই মাত্র গোড়ার উপরে রাখলেন, গোড়া একটা ডাক মারছে, শত্রু সজাগ হয়ে গেছে, দেখে লাশ নাই, এই লাশ তো নিয়ে যেতেছে। গোড়া যখন দৌড় দিল, শত্রু বাহিনীরা চল্লিশ জন তারা করলো। এমন সময় ঘোড়া তো দৌড়াতে পারে না লাশ নিয়া, ওই ঘোড়ার মধ্যে যে সাহাবী বসা ছিলেন, ওই সাহাবী বলতেছেন, আয় আল্লাহ, আমরাও চারজন ধরা পড়ে যাব, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাও ধরা পড়ে যাবে। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি, আল্লাহ এই খুবাইবকে তোমার হাতে আমরা ছেড়ে দিলাম, তোমার জিম্মাদারে ছেড়ে দিলাম। এই কথা বলিয়া যখন ঘোড়া থেকে নামালেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটিকে বললেন, মাটি রে, আমার খুবাইবের জন্য তুই কবর হয়ে যা। সাথে সাথে ওই খুবাইবকে যখন নিক্ষেপ করা হলো, সাথে সাথে কবর হইয়া প্যাকেট হইয়া সাথে সাথে কবর হয়ে গেছে। পৃথিবীর আজও কেউ জানে না খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কোথায়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।